Good morning everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ঘুম থেকে উঠেই ঘর ঝাড় দিয়ে মেয়েকে তুললাম, তারপর এখানে চা করে নিয়েছি, লিকার চা আর বিস্কুট দুজনে মিলে খেয়ে নিলাম। তারপর ছাদ ঝাড় দিয়েছিলাম, সেটাই তোমাদের দেখালাম, পরিষ্কার হয়েছে কত সুন্দর। আর এখানে শসা যেহেতু ফ্রিজে রাখা হয় ঠান্ডা, তাই আমি সকালেই বের করে রাখলাম। আর এটা দুপুরের পরে এটা কি করছি হচ্ছে, এটা হচ্ছে আম পোড়া শরবত বানাচ্ছি। দেখো, বিট লবণ, লঙ্কা, চিনি আর আমের শাঁসটা দিয়ে পেস্ট করে নিলাম। তারপর পরিমাণ মতো ঠান্ডা জল দিয়ে গুলে নিলাম। খেতে দারুণ লাগে, যারা খেয়েছে তারা তো বলতেই পারবে। দেখো আমার মেয়ে খেয়ে বলছে দারুণ হয়েছিল। আর এখানে মেয়েকে একটু দই দিয়ে আর একটা রসগোল্লা দিয়ে দিলাম, ও খাচ্ছিল। আর রান্না হয়েছিল দুপুরে ডাঁটা দিয়ে, সর্ষে দিয়ে আর টক ডাল আর আমের টক। আর দইটা দেখো কত সুন্দর সেট হয়েছে। গরমে দুধটা খেতে পছন্দ করে না, তাই আমি বেশিরভাগ দিনই দই বসিয়ে দিই। আর এখানে পেয়ারা মাখা করে দিয়েছিলাম। পেয়ারা মাখা বলতে পেয়ারাটা কেটে বিট লবণ আর কাসুন দিয়ে মেখে নিয়েছিল, যেহেতু ঝাল খেতে পারে না। আর আজকে তোমাদের সাথে শেয়ার করব কাঠের উনুনে মাটির হাঁড়িতে মাংস রান্না। আমি ফার্স্ট টাইম করছি, ভয় লাগছিল, যেহেতু মাটির হাঁড়ি মনে হচ্ছিল ভেঙে যাবে। দেখো মাটির হাঁড়িটা একটু হালকা ধুয়ে নিলাম, আগে তো আমি ধুয়ে নিয়েছিলাম, তারপর সর্ষের তেল মাখিয়ে উনানে দিয়ে রেখেছিলাম। দেখো হাঁড়ি গরম হয়ে গেছে, তারপর আলু ভেজে নিলাম। আর দেখো ফোড়নে দিলাম দুটো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। তারপর কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত ভাজা ভাজা হবে ততক্ষণ নেড়ে ভেজে নিতে হবে লাল হওয়া পর্যন্ত। অনেকটা ভয় লাগছিল। তা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম মশলাটা। এর মধ্যে ছিল টমেটো, আদা, কাঁচা লঙ্কা, রসুন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব কিছু মিশিয়ে একটা পেস্ট করেছিলাম, সেটা দিয়েও কষিয়ে নিলাম। তারপর দেখো মাংসটা দিয়ে দিচ্ছি, মশলা কষানো হয়ে গেছে অল্প অল্প করে।
মাংসটাও ভালো করে কষিয়ে নেব। মাটির হাঁড়িতে রান্না করেছিলাম, তবে খেতে দারুণ হয়েছিল। এভাবে তোমরাও বাড়িতে করে খেতে পারো। গ্যাসেও হয়, কিন্তু উনুনেই সব থেকে ভালো হয় কাঠের জালে। তারপর ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আমরা সবাই আলু খেতে বেশ পছন্দ করি, তাই আলুর পরিমাণটা একটু বেশিই ছিল। কষানো হয়ে গেছে, এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে নেড়ে চেড়ে এবার ঢেকে দেব। দেখো ঢেকে দিলাম, হতে থাক। আর এখানে মেয়ের স্কুলের টিফিন পাস্তা দিয়েছিলাম, সেটা খায়নি, সেটাই বাড়িতে ফেরত নিয়ে এসছে অল্প একটু, সেটাই তোমাদের দেখালাম। তারপর এখানে দই বসিয়েছিলাম, দেখো দইটা হয়ে গেছে। বেশিরভাগ দিনই আমি দই করে দিই, গরমে দুধটা বেশি পছন্দ করে না খেতে। আর এখানে দেখো রেডি হয়ে গেছে মাংস।